কালো রাতিরে
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে এসেছে আবার বিশু ভাই, কোনো চাপ নেওয়ার দরকার নেই। আবার একটা নতুন ভিডিওতে কিছু ছাপড়ি ছাপড়ি মেয়ে ছেলে এখন সোশ্যাল মিডিয়াতে ইস্যু করছে, তো তাদেরকে নিয়ে আজকে ভিডিও বানাতে চলে এসেছি। ছাপড়ি ছাপড়িরা এখন ভিডিও বানাচ্ছে, ওই ভিডিওতে জবাব দিতে, পাল্টা জবাব দিতে ছেলেদের নিয়ে উল্টো পাল্টা বলছে মেয়েগুলো। এখন কি হয়েছে ভাই দেশের উন্নতি, তো ওদেরকে জবাব দেওয়ার জন্য চলে এসেছি আমি বিশু ভাই। তো ওদেরকে জবাব দেওয়ার আগে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যারা সাবস্ক্রাইব করো, আমার নতুন নতুন ভিডিও দেখতে পেজটাকে ফলো করো, মিষ্টি মিষ্টি কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, যা খুশি তাই করো, তোমাদের উপর ছেড়ে দিলাম। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। পোলিও শট মেয়েরা জুটেছে এখন সোশ্যাল মিডিয়ায়, যাদের এখন পোলিও খাবার বয়স তারা এখন জুটেছে সোশ্যাল মিডিয়ায়, আর সব ভুল ভাল বকছে যার কোনো লজিক নাই। তো লজিক আজ তোমাদের দেখাবো, ভিডিও দেখার পর তোমরা শুধরে যাবে, না হলে আমি শুধরে যাব, আর তোমরা বিগড়ে যাবে, না হলে আমি বিগড়ে যাব। আর আমি যদি বিগড়ে যাই, মনে রাখো একটা কথা, পুরো কাঁপিয়ে দেবো, পরে সামলাতে পারবে না। তো চলো শুরু করা যাক।
গোলাপের রং লাল, লঙ্কা অনেক ঝাল, এদিক ওদিক কি দেখছো?
চল, গোলাপের রং লাল, লঙ্কা অনেক ঝাল, সেটা সবাই জানে। গোলাপের রং লাল, লঙ্কা অনেক ঝাল, সেটা সবাই জানে। কিন্তু তোদের বালের উপরে থাকে যে খাল, সেইটা বানাতে কাজে লাগে আমাদের বালের উপরে থাকা মাল। আর তোরা হচ্ছে ভাদ্র মাসের নেড়ি কুত্তি, তোরা সালা নির্লজ্জ সিলকাটা মাল।
দিদি আসার পর পাড়ার বৌদিদের মুখে একটাই কথা, তোমার ঢুকেছে?
মেয়েটা লজ্জা শরম বইলা কিচ্ছু নাই, ছি ছি।
বাই the way, আমি কিন্তু ওই লক্ষ্মী ভাণ্ডারের টাকার কথা বলেছি।
रुको जरा, सबर करो।
হ্যাঁ হ্যাঁ, আমিও বলছি, খুলে ফেলো তাড়াতাড়ি, আমিও রেডি, ঢুকিয়ে দেবো। আমি কিন্তু অ্যাকাউন্টের কথা বলছি, 500 টাকা ঢুকিয়ে দেবো। দুয়ারে সরকার এসছে না, তাড়াতাড়ি অ্যাকাউন্ট খুলে ফেলো, 500 টাকা ঢুকিয়ে দেবো।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সালা তোমাদের এখনো দাঁতই বেরোয়নি কথা বলার মতো, তোমরা সালা সোশ্যাল মিডিয়াতে এসে মারামারি করছো। আরে ঠিকঠাকভাবে আগে পোলিও খাও, যাও পোলিও টলিও খাও, তারপরে এখানে ভিডিও ফিডিও করতে আসো। কথাই বলতে জানে না তত করে সে আবার কথা বলতে চলে আসছে। চল হাট, ভালো করে আগে কথা কথা বলা শিখে আয়, তারপরে ভিডিও ফিডিও বানাবি। কোনো লজিক নেই, আর লজিক ভিডিও। বাড়িতে কি কেউ নেই তোদের সাবধান করার মতো? আমার বাড়ি চলে আয়, তোকে পিটিয়ে সাবধান করে দেবো, পুটকি মেরে তোর হাতে ধরিয়ে দেবো সালা।
अच्छा बात नहीं है।
ছেলেদেরকে বলছি ভাই, প্রেম করলে মেয়েদের মুখ দেখে নয়, পা দেখে কর, কারণ ওই একটা জায়গায় তারা কখনো মেকআপ করে না।
रुको जरा, सबर करो।
দিদি, তোমাদের তো বিশ্বাস নেই, তোমরা সব জায়গায় মেকআপ করতে পারো, উপর থেকে নিচ পর্যন্ত সব জায়গায় মেকআপ করতে পারো, তোমাদের বিশ্বাস নেই। তো আমরা ছেলেরা মেয়েদের দুটো জিনিস দেখে ভালোবাসি, এক হচ্ছে উপরেরটা কতটা নরম না কতটা শক্ত, আবার উল্টাপাল্টা মাইন্ডে নিও না, আমি কিন্তু মনের কথা বলছি। আর এক নিচেরটা কতটা বড় কতটা ছোট, অন্য কিছু মাইন্ডে নিও না, আমি পাছার কথা বলছি। আমরা এই দুটো জিনিস দেখে ভালো করে বুঝতে পারি তোমার সিল কাটা আছে না আমাদেরকেই কাটতে হবে।
গলা নামাইয়া কথা ক, তোর বাপের টাকায় খাই না আমি, আর তুই যেটার লেভেল বলতেছস ওইটারে বাল বলি আমি।
আরে আমি মানলাম তুই আমার বাবার টাকায় খাস না, চল কই বাত নেই, আমি মানলাম তুই আমার বাবার টাকায় খাস না, আমিও তোর বাবার টাকায় খেতে চাই না। তুই যে এই লেভেলের কথা বলছিস, এই লেভেলটা আমরা নিজে তৈরি করেছি নিজের পরিশ্রমে। তোদের মতো বাপের হোটেলে বসে খাই না আর বড় বড় বাতেলা ঝাড়ি না, ছেঁড়া ছেঁড়া প্যান্ট পরে রিল বানাই না। তোদের অকাত কী করে হয় ছেলেদের লেভেল তুলে কথার মতো?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর আমাদের যতটুকু লেভেল না আমাদের নিজের টাকায়। তোদের ভাই সাহস কোথা থেকে আসে আমাদের বাল বলতে? বাল বলার আগে নিজের লেভেল তৈরি করে আয়, না হলে এমন তোর পেছনে আর সামনে লেভেল বানাবো পরে বুঝতে পারবি।
এই শুনশান কালো রাতিরে
कौन है ये लोग, कहां से आते हैं ये?
করে ছাতি রে, এই শুনশান কালো রাতি রে, আনচান করে ছাতি রে, কাছে থেকে আরো কাছে আয়, আরে আয় আয়।
আচ্ছা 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 আচ্ছা, ভাগ্যিস আমি চশমাটা লাগাইনি, না হলে তোমার মতো এত সুন্দর আমি জিনিস দেখতেই পেতাম না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
বুঝে গেছি, বৌদিকে অল্প বয়সে বিয়ে দিয়ে দিয়েছে। বুঝে গেছি, এ বৌদিকে অল্প বয়সে বিয়ে দিয়ে গেছে, ওর যে দাদা আছে ওকে আর পারছে না। এবার মনে হচ্ছে এই সোশ্যাল মিডিয়ায় যদি কোনো কেউ জুটে যায় ওর বাড়িতে গিয়ে ওকে লুটে দেবে।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
বৌদি, তুমি এত নাইটি ফাইটি পরে এত সুন্দর সুন্দর video বানাও, তোমার video দেখার জন্য আমাদের মতো কত পাবলিক বসে থাকে, তোমার এই video দেখে আমাদের মতো ছেলেদের চাটনি বেরিয়ে আসে।
কি কি আরেকবার বলুন কি?
তোমার এই ভিডিও দেখে আমাদের মতো ছেলেদের চাটনি বেরিয়ে আসে। তো বৌদি বলি একটা কথা, তোমরা যে এত সুন্দর সুন্দর ভিডিও বানাও, কোথায় ট্যালেন্ট রাখো, আমাদের একটু দেবে, আমরাও এরকম নাইটি ফাইটি পরে বাঁদর নাচ নাচবো।
আমি কি কাউকে গালি দিয়েছি?
তোমাদের এই নাচুনি কুদুনি দেখে আমাদের তো পুরো অবস্থা খারাপ। তোমরা কি পেয়েছো কি? এটা আসরের জমানো ঘাট, যেখানে ঘটি চুবালেই বেরোবে মাল। আরে এত সব কোমর দুলিয়ে সামনে পিছনে দুলিয়ে দেখিয়ে কি প্রমাণ করতে চাইছো? তুমি কি অস্ট্রেলিয়ার মডেল হবে? এইসব ভিডিও দেখার পরে না আমাদের পুরো জ্বলে যায় বৌদি, সত্যি কথা বলছি। এরপরে তোমরা এরকম ভিডিও বানিও না, তোমাদেরকে দেখার পর না আমাদের মনের ফিলিংস জেগে যায় তোমার সঙ্গে রোমান্স করতে। এরকম ভিডিও আর বানিও না দিদি, তোমাকে দেখে আমার পুরো অবস্থা খারাপ। দিদি বলি, বৌদি বলি, যাই কিছু বলি, তুমি এরকম ভিডিও বানিও না। চাটনি না হলে চাটনি আর থাকবে না, শুকিয়ে ওটা পাঁপড় ভাজা হয়ে যাবে।
अगर जरा थके हो तो सुनो, खुशी में आप थोड़ा गम भरो।
আচ্ছা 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 আচ্ছা, ভাগ্যিস আমি চশমাটা লাগাইনি, না হলে তোমার মতো এত সুন্দর আমি জিনিস দেখতেই পেতাম না। তোমার মনে এত দুঃখ বোন, কোথায় লুকিয়ে রেখেছো? জামার শার্ট খুলে এরকম দেখাচ্ছ, পারলে তো পুরোটাই খুলে দিতে পারো। যতটা ব্যথা তোমার মনে আছে সবাইকে দেখিয়ে দাও। আর সস্তার নেশা করে তুমি নিজেকে বিশাল মনে করছো, এই রিলের মাধ্যমে তুমি কি প্রমাণ করতে চাইছো? যেটা প্রমাণ করতে চাইছো সেটা কিন্তু দর্শক বুঝে গেছে, আর দর্শক যদি বুঝে গেছে তোমাকে কমেন্ট করে করে তোমার রিলের একদম 12 ড্যাশ মেরে দেবে। চলো তোমার এই রিলের যে ছোট ছোট গল্প, এই ছোট ছোট কাহিনী, গ্লাসের মধ্যে জল ভরে সেটাকে মদ বানিয়ে তুমি চালিয়ে দিচ্ছ, আর হচ্ছে জামা হালকা টেনে দেখাচ্ছ কতটা ব্যথা তোমার মধ্যে। চাইলে পুরোটা খুলিয়ে দেখে দাও, পাবলিকেও দেখুক তোমাদের এই দৃশ্যগুলো।
তোমার জন্য ফিলিংস ছিল আমার মনেতে,
বললে না কেন সেদিন তুমি প্রথম দেখাতে?
ড্রেস পরে কি সুন্দর সুন্দর রিলস বানাচ্ছ তোমরা, তোমাদের কি অবস্থা, দুনিয়ার কি অবস্থা। যখন মনে হচ্ছে ইন্ডিয়াতে মানে বুদ্ধি বাঁটা হচ্ছিল, বুদ্ধি বিলানো হচ্ছিল, তখন মনে হচ্ছে তোমরা লাইনের শেষে ছিলে, তার জন্য তোমাদের বুদ্ধি ফুদ্ধি হয়নি। এইসব বলছি বোন, এখন স্কুলে যাচ্ছ যাও, এখন এই প্রেম প্রীতি ফিলিংস ফিলিংস বাদ দাও, নাহলে আমাদের মতো কিছু ছেলে যদি তোমার ভাগ্যে পড়ে যায়, ওই বনেই তোমার ফিলিংস বের করে শিশু বের করে দেবে।
স্কুলে যাও, ভালো করে পড়াশোনা করো, সামনে কেরিয়ার পড়ে আছে, সেদিকে না লক্ষ্য করে তুমি এই রিলস video বানাচ্ছ, এইরকম তেড়ে মেড়ে নেচে গান গেয়ে কি এসব। পড়াশোনা করো, না হলে তোমাদের অবস্থা কি হবে সে ভবিষ্যতই বলে দেবে তোমাদের। ফিলিংস করছে, ফিলিংস। এত লোক ছিল বলে তোমাকে বলতে পারেনি, বলে দিলে কি হতো, তোমাকে তুলে নিয়ে গিয়ে ওই বনের আড়ালে তোমার ফিলিংস নিয়ে খেলা করতো নাকি? পলিও ফলিও খাও, এখনও ব্রেন নিয়ে ঠিকঠাক ব্রেন হয়নি, ব্রেনটাকে ঠিকঠাক বানাও, তারপরে এই রিলস ফিলস বানাবে। স্কুলিও বানাচ্ছ, রিল বানাচ্ছ, ফিলিংস আবার দুদিকে দুটো ডুয়েট করে একদম ছ্যা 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 ছ্যা, কী বলবো। ফিলিংস দেখাতে যেও না, ফিলিংস দেখাতে গিয়ে কোন কার ভাগ্যে পড়ে যাবে, বনের পেছনে তোমাকে ফেলে পুরো একদম তোমার ফিলিংস বার করে দেবে। তো এইসব video বন্ধ করো।
लगा दो, बत्ती बुझा दो, पर्दे गिरा दो, चाप आंखें चार करेंगे, बंद कमरे में।
আরে আস্তে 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 বন্ধ করো, তুমি পুরো স্পিকার ফিকার ফাটিয়ে দেবে, আমি বুঝতে পারছি। আরে বৌদি, দাদা কি পারে না? দাদার উপরে ওঠে তুমি এরকম নাচুন কুদুনি করছো। রাতের বেলা তো আমি জানি দাদা পুরো ফাটিয়ে দেয় বাঁশ, আর তুমি এখন এরকম দাদার উপরে নাচন কুদুনি করছো। আরে এইগুলো করবে রাতের বেলায়, ক্যামেরার সামনে এইসব করে কেন ছাড়ো? তোমাদের কি লাজ লজ্জাটুকু সব গেছে? যদি গিয়ে থাকে কোনো চাপ নেই, আমি আছি তোমাদের লাজ লজ্জা সব ফিরিয়ে দেওয়ার জন্য। আরে এরকম নাচুন কুদুনি করে আর কতদিন চালাবে? এবার তো রিয়েলিটিতে একটু করো। দাদা বলছে আমি নেব না, তুমি ছাড়বে না। দাদা বলছে আমি নেব না, তুমি ছাড়বে না। দাদাকে কি বাঁচতে দেবে না? দাদা তো রাতের বেলা ভালোই নেয়, যখন দাদা চায় তখন তো দাও না। এখন ক্যামেরার সামনে দাদার উপরে একদম নেচে ঢলে, ও মা গড, কীরকম এগুলো, কীরকম ভাই, আমি তো বুঝতে পারি না। দাদার উপরে এমনভাবে পড়ছো, ওখান থেকে আবার ক্যামেরার সামনে এমনভাবে চলে আসছো, এমন ব্যাস মারছো যেন মনে হয় পুরো স্পিকার মোবাইলের ফেটে যাবে। video বানাতে দেবে কি দেবে না? তোমাদের এরকম জ্বালায় আমি আর পাচ্ছি না, তোমরা এবার বন্ধ করো প্লিজ। চলো হ্যালো বন্ধুরা, আজকের video এতটাই পর্যন্ত। ভালো যদি লেগে থাকে video লাইক ফাইক কমেন্ট করে দাও, ফলো করে দাও পেজটাকে। আমার স্বপ্ন যেন 1K হয়ে যায় আশা করি ফলোয়ার্স। তো চলো আজকের video এতটা পর্যন্ত। যারা যারা ভিডিওগুলো দেখছো কমেন্ট অবশ্যই করো কেমন লাগছে, কারণ তোমাদের একটা কমেন্ট হয়তো আমাকে আরও সামনের দিকে এগিয়ে দেবে video বানানোর জন্য। যারা যারা আনন্দ পাচ্ছ তারাও কমেন্ট করো, শেয়ার করো বন্ধু বান্ধবের মধ্যে, সবাইকে শেয়ার করো, তারাও মজা নিক, ঠিক আছে? শুধু একা কি মজা নিলে হবে? তো বন্ধু বান্ধবের তো মজা দিতেই হবে, তো মজা দাও। চলো আসছি পরের ভিডিওতে, বিশু ভাই সঙ্গে আছে, আরও video নিয়ে আসবে, পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।